এসকেবি কুকওয়্যার 10% ছাড় চলছে সকল আইটেমে। নতুন প্রোডাক্ট, ভাই আমাকে বললো নতুন প্রোডাক্ট এসেছে। নতুন প্রোডাক্ট তো দেখলাম না ভাই,
আমাদের এটা নতুন আসছে।
নতুন আসছে এটা।
হ্যাঁ, এটা নতুন আসছে, এখন মার্কেটে ছাড়া হয়নি,
আচ্ছা, মার্কেটে এখনো ছাড়াও হয়নি, নতুন আসছে ভাই যা বললো।
তাই ডিসপ্লের জন্য।
এইটা এই সিস্টেমটা কি ভাই?
এটা হলো ডাকনা, একটা এক্সট্রা লাগানো যে স্পেস না।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার মার্বেলিং কিন্তু। আপনাদের নিজস্ব না, এসকেবি নিজস্ব?
হ্যাঁ, নিজস্ব, এসকেবি নিজস্ব।
এটার উপরেও কি 10% ছাড় নাকি?
এটা এখনো আসে নাই মার্কেটে, আগামী বছরে পাবেন।
এখনো মার্কেটেই আসে নেই, আগামী বছরে পাবো।
আগামী বছর মেলা হলে ইনশাল্লাহ আগামী বছর মেলাতে
মানে আগামী বছরের প্রোডাক্ট কিন্তু ভাই এই বছরে মেলায় দেখায় দিল। আচ্ছা, এটার দাম কিরকম হইতে পারে ভাই?
কারণ আমাদের আইডিয়া নাই।
আইডিয়া নেই না? আচ্ছা ঠিক আছে। আর বাকি সব আইটেমে তো 10% ছাড় আছে এখন।
এদিকে 40%, হ্যাঁ এদিকে 40% শুধু প্রেসার কুকারের ভিতরে, প্রেসার কুকারে 25%,
40%, প্রেসার কুকারে 25%, আর বাকি ওইদিকে 10%, আর এই পাশটাতে 40%, 40% ছাড়।
আপনার ওদিকে 10%।
ভাই দাম তো কোথাও দেয়া নেই। এই যে আইটেমের কিন্তু শেষ নেই। এই যে ছোট মিনি প্যান, এ দেখে হালকা পালকা মনে হলেও কিন্তু বেশ ভারী, মোটা সোটা, চমৎকার আইটেম, সসপ্যান প্যান। আচ্ছা, বর্তমানে আমরা অবস্থান করছি বাণিজ্য মেলায় এসকেবি কুকওয়্যারের স্টলে।